মসফেটের তিন নাম্বার ক্লাস করব আজকে, ঠিক আছে? এবং আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ হলো আজকে আমরা মসফেটের বায়াসিং দেখব। MOSFET এর বায়াসিং দেখব আজকে, ঠিক আছে? এখন আসি আমরা MOSFET ইন বায়াসিং। তাহলে ডিসি বায়াস দিলে আমাদের MOSFET কি হবে? ওকে, আমরা দুই রকম বায়াসিং দেখব, খুব বেশি আমাদের বায়াসিং নিয়ে কথা বলতে হয় না মসফেটের ক্ষেত্রে। প্রথমটা হলো Feedback Arrangement. ওকে, এটা এই জিনিসটা পড়ছি আমরা বয়লিস্টের থেকে, এই Feedback Arrangement বা ডিসি বায়াসিং এর ব্যাপারটা। এই জন্য বয়লিস্টের যে সিম্বল ব্যবহার করেছে আমরা সেই সিম্বলটাই ব্যবহার করব। তাহলে এটা হবে আমাদের সবার প্রিয় ভিডিডি। যেহেতু ফিডব্যাক ট্রানজিস্টরের ক্ষেত্রে মনে আছে যে কালেক্টর এবং বেজ কানেকশন ছিল, ওটা কি আমরা ফিডব্যাক বলেছিলাম? তো এই জায়গায় যে এই পয়েন্টটার নাম কি, তাহলে এটা হবে আমাদের ভিডি, আর এটা যেহেতু গেট তাহলে এই ভোল্টেজটা হবে কি ভিজি। ওকে, আর এটা গ্রাউন্ডিং থাকবে, এই পয়েন্টটা থাকবে কি আমার ভিএস। আমরা এটা পড়ছি কি এনমস না পিমস? অলওয়েজ আমরা এনমস পড়বো। তাহলে এই জায়গাটায় তীরটা ইন্টারনালি থাকবে। বুঝছি না বুঝিনি? এটাকে বলবো আমরা আরডি, আর এটা দিয়ে যে কারেন্ট প্রবাহ হবে এটা হবে আইডি। ফিডব্যাক হলো আউটপুট আর ইনপুটের মাঝে কানেকশন থাকবে, এটাই হলো আমাদের ইয়া। তো ফিডব্যাকের ক্ষেত্রে বা সকল ক্ষেত্রে আমাদের আইজিটা অলওয়েজ কি জিরো, কারণ আমরা জানি কি গেটে কি থাকে, ইনসুলেটর থাকে না? এই কন আকারে গেটের সামনে কি থাকে? ইনসুলেটর থাকে। ইনসুলেট ইনসুলেটর থাকলে কি কারেন্ট প্রবাহ হবে না হবে না? হবে না। বাট বাট সেটা আমাদের হেল্প করছে কিভাবে? ইনসুলেটর থাকার জন্য ওখানে ক্যাপাসিটর তৈরি হওয়াতে চার্জগুলো এপারে চলে আসছে, বিধায় ওখানে কি তৈরি হচ্ছিল? হ্যাঁ, কনাগারে চ্যানেল তৈরি হচ্ছিল, চ্যানেল তৈরি হচ্ছিল বিধায় আমাদের ড্রেন থেকে সোর্সের মধ্যে একটা ইন্টারকানেক্টেড তৈরি করতে পেরেছিলাম। ওকে, তাহলে প্রথম কথা হলো আইজি সমান জিরো। দ্বিতীয় কথা দেখো, আমরা এই যে অ্যারেঞ্জমেন্ট থেকে কি দেখতে পাচ্ছি, ভিডি এবং ভিজি কি এরা সমান না? এখন একটু একটু আগে আমরা দেখলাম যে যদি ভিডি এবং ভিজি ইকুয়াল হয় তাহলে ট্রানজিস্টরটা অর্থাৎ ফেটটা, সরি মসফেটটা, এন মসটা কি কি সিচুয়েশনে থাকবে, স্যাচুরেশন নাকি ট্রায়াড রেজুলেশন? অটোমেটিক স্যাচুরেশনে। তাহলে এখানে আইডি সমান কি হবে, হাফ কি কেএন প্রাইম, হ্যাঁ aspect ratio into overdrive voltage square. বুঝছি কি না? এখন এটাকে চাইলে আবার এটাও লিখতে পারি, মনে আছে কিনা, ভিডিএস স্কোয়ার লিখতে পারি না ভাই সকল, কারণ স্যাচুরেশনে এটা সমান আমরা জানি। এখন একটু আগে এটা দেখলাম কিনা যে V D equal or greater than যদি ভিজি হয় তাহলে সেটা কোথায় চলে যাবে, ট্রানজিস্টরটার সাথে সাথে স্যাচুরেশনে। হ্যাঁ, তো এটাও ট্রানজিস্ট, এটা হলো MOSFET, শেষে তো ট্রানজিস্টর কথাটা আছে। আর আমরা যেটা ট্রানজিস্টর বলি, যেটা নর্মালি বায়াপোলার ট্রানজিস্টর, বিজেটির কথা বলছি, সেখানে আউটপুটটা কি ছিল, এই যে এটা পুরোটা আউটপুট সাইড ছিল না, এই সাইডটা আউটপুট ছিল, আর এই জায়গাটা কি ছিল, ইনপুট ছিল। তো এই ক্ষেত্রেও এক্ষেত্রেও বায়াসিং যদি হয় তাহলে একবার ইনপুট লুপে কেভিএল করব আর একবার আউটপুট লুপে কেভিএল করব, তাহলে আমাদের মূলত খেলা শেষ হবে। তো এই এই হ্যাঁ মসফেটের ক্ষেত্রে নর্মালি ইনপুট লুপে কেভিএল খুবই কম করতে হয়, আমাদের সব সময়ই কোথায় কেভিএল করতে হয়, আউটপুট লুপে কেভিএল করতে হয়। তাহলে কেভিএল অ্যাট আউটপুট লুপ কি হবে বলো, V D D minus I D R D minus V D S সমান জিরো না ভাই সকল? এই যে ভিডি এবং এস, এই মাঝের ভোল্টেজটার নাম কি হবে? হ্যাঁ, তাহলে এই লুপটা যদি আমরা আলাদা করে আঁকাই তাহলে, হ্যাঁ এই লুপটা যদি আলাদা করে আঁকাই তাহলে দেখতে এই যে এরকম হবে, দেখো এই যে এই যে এটা হলো আমাদের ভিডিএস, এই জায়গাটা গ্রাউন্ডিং, এটা হলো আমাদের ভিডিডি, আর এটা হলো আমাদের আরডি, এটা হলো আমাদের আইডি। কারো কোনো সমস্যা আছে বা বুঝতে পারছো না এই ব্যাপারগুলো? এর চেয়ে সহজ জিনিস কি আছে বোঝার? এখন আমরা হলো দেখব যে MOSFET যদি কিউ-পয়েন্ট বের করতে বলে, তাহলে লেখো ফর কিউ-পয়েন্ট। তাহলে ফিডব্যাক অ্যারেঞ্জমেন্টে আমরা কিউ পয়েন্টের ব্যাপারটা কিভাবে বের করব? তো মনে আছে কি না কিউ-পয়েন্ট কিভাবে বের করতাম বায়োপোলার ট্রানজিস্টরে? কিভাবে? যে একটা ইনপুট কার্ভ এবং আউটপুট কার্ভ যে পয়েন্টে মিলবে সেটাকেই বলবো আমরা কি? Q point. এটা হবে ভিজিএস আর এটা হবে আইডি। আচ্ছা বলো, এই ভিজিএস এর মান যদি প্রথমে শূন্য থাকে তাহলে কি আইডি কারেন্ট প্রবাহিত হবে না হবে না? ভিজিএস এর মান শূন্য থাকলে আইডি প্রবাহিত হবে? কেন হবে না? চ্যানেলই তো তৈরি হবে না। এখন ধরো ভিজিএস এর মান পয়েন্ট হ্যাঁ পয়েন্ট ফাইভ হলো, আইডি কি প্রবাহিত হবে? না। আমি এখনো বলিনি যে ভিটি কত দূর। এখন এই লেভেলটা ধরো আমার থ্রেশহোল্ড ভোল্টেজ, তাহলে বলো এত দূর পর্যন্ত আমার আইডির মান কত? এ থ্রেশহোল্ড ভোল্টেজ পর্যন্ত হ্যাঁ জিরো না? জিরো। হ্যাঁ, তারপরে আমার ধীরে ধীরে উঠবে। এখন এটা হলো একটা ইনপুট কার্ভ, বা এটাকে বলবো আমরা ট্রান্সকন্ডাক্ট্যান্স কার্ভ। হ্যাঁ, যে এই যে কারেন্ট এবং ভোল্টেজের ই। এখন দেখো যে যদি আমার আইডির মান জিরো হয় কোনো কারণে, এই যে আউটপুট লুপে যদি একবার আইডির মান জিরো হয় তাহলে কি হয়ে যায় বলতো? ভিডিডি সমান ভিডিএস হয় না ভাই সকল? আর স্যাচুরেশনের ক্ষেত্রে ভিডিএস এবং ভিজিএস কি সমান, তাহলে আলটিমেটলি ভিডিডি সমান কি হয়? ভিজিএস হয়। এখন ধরে নিলাম, ধরে নিতে পারি যে এই পয়েন্টটা আমার কি ভিডিডি পয়েন্ট। এই পয়েন্টটা পাচ্ছি কখন বলতো? যখন আমি আইডি সমান কি বিবেচনা করছি? কয় না কথা, শূন্য। এই বায়োপোলার ট্রানজিস্টরে আমরা আইসি কে একবার শূন্য ধরেছিলাম আর একবার ভিসিই কে শূন্য ধরতাম না কিউ পয়েন্টের জন্য।
হ্যাঁ, সিমিলারলি এবার তাহলে কাকে শূন্য ধরবো? এবার শূন্য ধরবো আমি ভিডিএস কে। হ্যাঁ, যদি আমি ভিডিএস কে শূন্য ধরি তাহলে থাকে কে বলো? ভিডিডি মাইনাস আইডি আরডি সমান জিরো থাকে। কখন এটা? যখন আমি ভিডিএস সমান জিরো বিবেচনা করলাম। তাহলে এখান থেকে আইডি সমান কি দাঁড়ায় বলো? ভিডিডি বাই আরডি। তো এই যে এই ওয়াই অক্ষ যে দাগটা, এটা মাস্ট বি এই বরাবর ভিডিএস শূন্য। আচ্ছা, এখন আবার গুলাই ফেলো না যে এখানে এক্স অক্ষে দিলাম ভিজিএস, বাট আমরা কথা বলছি ভিডিএস নিয়ে। যখন আমার স্যাচুরেশনও হয়ে যাবে তখন ভিডিএস সমান কি? ভিজিএস না? ভিডিএস সমান ভিজিএস না? স্যাচুরেশন হয়ে গেলে আবার এখান এই অ্যারেঞ্জমেন্ট, এই অ্যারেঞ্জমেন্টে তো আমরা দেখতেই পাচ্ছি যে এই দুইটা কমন, তার মানে এই দুইটা ভোল্টেজ সমান, আর এদের দুজনের জন্যই ভিএস কমন, তার মানে ভিডিএস সমান ভিজিএস। তাহলে এই পয়েন্টটাকে যদি আমি বলি যে কি ভিডিডি বাই আরডি, এখন এই পয়েন্ট এবং এই পয়েন্টকে যদি মিলাই দিই তাহলে এই যে আমাদের আউটপুট ক্যারেক্টারিস্টিক্স কার্ভকে এবং এই দুইটা কন্ডিশনকে ধরার জন্য একটা কার্ভ হলো, এই দুইটা কার্ভ যে পয়েন্টে মিলিত হবে এটাকে কি বলবো আমরা? কিউ-পয়েন্ট বলবো। ওকে, তাহলে ফিডব্যাক অ্যারেঞ্জমেন্টের জন্য কিউ-পয়েন্ট কিভাবে বের করবা সেটা আশা করি বুঝতে পেরেছো, না পারো নাই? হ্যালো, সবাই বুঝেছো ব্যাপারটা? কও না কেন? ওকে, এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় যে কিউ পয়েন্টের ভ্যালু কত, কে কে বলতে পারবা? এই যে কিউ পয়েন্টে এখানে দুইটা মান থাকবে, একটা হলো ভিডিএস এর মান থাকবে আর একটা হলো আইডির মান থাকবে। এই যে এই বরাবর একটা মান থাকবে আর এই বরাবর একটা মান থাকবে। এখানে যে মানটা পাবো এটাকে, এটার নাম কি হবে? এটা আইডি কিউ না? অর্থাৎ কিউ পয়েন্টের জন্য ড্রেন কারেন্ট। সিমিলারলি এখানে যে ভোল্টেজটা পাবো এই বরাবর সেটা কি হবে? ভিডিএস কিউ, অর্থাৎ কি আচ্ছা, এখন প্রশ্ন হলো, আমি যে প্রশ্নটা করলাম যে এই দুইটা ভ্যালু পাবা কিভাবে, হ্যাঁ এই দুইটা মান কিভাবে পাবা? তো লিখে রাখো যে স্বাভাবিক যে ক্যালকুলেশনগুলো করব আমরা আইডি বের করার জন্য এবং ভিডিএস বের করার জন্য, এটা আমি ওই বাইপোলার ট্রানজিস্টরের ক্ষেত্রেও বলেছিলাম যে স্বাভাবিক ক্যালকুলেশনে যে মানগুলো আসবে, যে আইডি এবং ভিডিএস পাবো, সেগুলাই হলো আমার কিন্তু কিউ পয়েন্টের ভ্যালু। সেগুলো কি কিউ পয়েন্টের ভ্যালু।